গাইস, বন্ধুরা, আমি এখন ঝিনাই টিটাই গন্দিশ্বর পার হচ্ছি নদীর উপর দিয়ে। দেখুন কত বড় ব্রিজ, একে বলা হয় বাঁশের সেতু। এটা ঝিনাই লোকেরা, ঝিনাই গ্রামের লোকেরা ঐক্যবদ্ধ হয়ে এ ব্রিজটি তৈরি করে থাকেন। এই ব্রিজ তৈরি করতে প্রায় 200টা বাঁশ লাগে। এটা হলো নাগর নদী। তো আমার এখানে ব্যবসা আছে, এখানে ব্যবসা আছে, আমি ব্যবসার।